বাবা তুমি ওই পুতুলটা পেয়ে গেছো? কই দাও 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 দাও। বাহ কি সুন্দর! দাঁড়া আমি খুলে নি, তোর পিছিয়ে নি, আমার পিঠটা ব্যথা করছে। ওয়াও, প্লাস্টিকের উপরে দিয়ে যেমন দেখতে লাগলো তেমন দেখতে। ও পুরো রিয়াল লাগছে, একদম পুরো রিয়াল। ও অনেক কিছু দিয়েছে, তো টুপি দিয়েছে, এই যে তুষার মাল দিয়েছে, বোতল, আর মনে হয় হাগিসও দিয়েছে আমার যা মনে হচ্ছে। এই যে হাগিস আর পুতুলটা দেখো কি কিউট। দেখো আমি তোমাদের ভালো করে দেখাই, কি কিউট বলো না? আমার থেকে খুব পছন্দ হয়েছে। আর তোমার চুলটা দেখবা, দেখো একদম রিয়াল চুল। ভাবছি এখন যেহেতু এনেছে আজকে ধুলো ময়লা তো লেগে যাবে তাই না বলো, তাই আমি একটু চিরুনি দিয়ে চুলটা একটু না আঁচড়িয়ে দেবো। আর দেখো আমি টুপিটা ওকে পরিয়ে দেখাচ্ছি, চুলগুলোকে পেছনে নিয়ে নি, আর চুলগুলো যা আমার পছন্দ হয়েছে না। আর আমি পড়তে থেকে আসলাম, ম্যাম বলেছে যে এখন তো যাচ্ছিস তাই বাড়ি গিয়ে পড়ে নিস। ওই পড়ে যাচ্ছে, আমি পা দিয়ে শক্ত করে চেপে রেখেছি, তাও হচ্ছে না। দাঁড়াও গাইস, হচ্ছে, আমি গিটটা মেরে নি। কিউটি মেরি বেবি বাবু, দাঁড়াও, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা ওর নামটা কি রাখি। ওকে, আমি তো এখনো ডিসাইড করতে পারিনি, তোমরাই জানিও। গিটটা এখানে বেঁধে গেছে, তাই আমি চুলগুলোকে একটু ঠিক করে নিচ্ছি। এই দেখো আমার পুতুলকে কেমন লাগছে, দুটো আবার কানা দিয়েছে। আর এ দেখো আমি এর মধ্যে তো জল ফল ভরবো না, এই যে আমার কাছে কটা কাগজ আছে এগুলো এবার তো ঢুকিয়ে দেবো। তো চলো ওকে একটু দুধটা খাইনি। পুরো আমার রিয়াল দেখতে লাগছে বাচ্চা আমাদের গাইস। তোমরা যতটা মানে ভিডিওটা দেখতে পাচ্ছ, যদি সামনে থেকে দেখতে অনেকটা রিয়াল লাগতো। আর এই যে এটা একটা দিয়েছে, আর এই যে একটা হাগিস, এখানটায় পড়তে হয়। তো আজকের মতো এইটুকুই, tata, bye bye, see you.